ডানকুনির দুই যুবককে লক্ষ্য করে চলল অতর্কিত হামলা। তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে যোগ দিতে এসে আক্রান্ত হন সিদ্ধার্থ রায় ও অর্ণব রায় নামে দুই কর্মী। দুজনেই ডানকুনির 21 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। জানা গিয়েছে, বুধবার সকালে ডানকুনি মিউনিসিপ্যালিটি থেকে গান্ধী মূর্তির পাদদেশে অনুষ্ঠানিক সমাবেশে যোগ দিতে রওনা হয়েছিল কর্মীরা। হাওড়া এবং বর্ধমান লোকালে উঠে হাওড়া স্টেশনে আসছিলেন তারা। অভিযোগ, লিলুয়া স্টেশনে ঢোকার মুখে হঠাৎই দুষ্কৃতীরা অতর্কিতে হামলা চালায়। এতে গুরুতরভাবে জখম হন দুই যুবক। তড়িঘড়ি আহতদের হাওড়া জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে খবর, বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল হলেও ঘটনার পর থেকেই অভিযুক্তরা পলাতক। আক্রান্তদের দাবি, হামলার পিছনে bjp-র হাত রয়েছে। তবে অভিযোগ অস্বীকার করে bjp-র দাবি, পুলিশ তদন্ত করে সত্য সামনে আনুক। ঘটনায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে হাওড়া ডানকুনি এলাকায়। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে।
আর পারা যাচ্ছে না। প্রায় 1 ঘন্টা ধরে প্রায় আমরা প্রায় এখানে বসে আছি। আমরা প্রায় পুরোপুরি 11টা 50-এ আমরা এখানে ট্রিটমেন্টের জন্য ঢুকেছিলাম। প্রায় 40 মিনিট ধরে প্রায় আমরা এখানে বসে আছি। প্রায় এখনো পর্যন্ত কোনো একাধিকবার অ্যাম্বুলেন্সকে বলা হয়েছে, অ্যাম্বুলেন্স এখন পর্যন্ত। তো ধাক্কা ধাক্কি হয়েছিল, ধাক্কা ধাক্কি হতে হতে তো তারপরে একটা ল্যাম্পপোস্ট চলে আসে, তো খুব খুব কারণে বেঁচে যায়, মানে পড়ে যেতাম আর কি, পড়ে যেতাম আর কি, পড়ে যেতাম আর কি, পড়তে পড়তে বাঁচিনি, পড়লে পুরোপুরি ট্রেন।
তো গাড়িটা নেলুয়ায় যখন এসছে, আমাদের সব ছেলেরা জয় বাংলা স্লোগান তুলছে। তো একজন হঠাৎ করে এসে একজন এনাকে বললো, তুমি tmc? বলে হাতে ধারালো অস্ত্র ছিল, মাথায় মেরেছে। মাথায় মারার পর আমাদের ছেলেরা ধরতে যাচ্ছিল, ও নাম মেরে ট্রেন থেকে পালিয়ে গেছে। আর তারপরের পরের ট্রেনে এ আসছিল অর্ণব রয়, এরও ডানকুনি বাড়ি, একেও মেরেছে হাতে, এর হাত পুরো ভেঙে গেছে। bjp.
আজকে অনেক ছাত্রই কলকাতা যেতে পারেনি, নিজেদের মধ্যে ট্রেনে মারামারি করে অনেক লোক সেখানে আঘাত পেয়েছে। আর দোষটা তো কারো না কারো উপরে চাপাতে হবে। সেখানে উঠে এসছে bjp-র নাম, নাকি bjp-র কর্মী হাতে অস্ত্র নিয়ে tmc কয়েকশো ছাত্রদেরকে মেরে তাদের সামনে কি। এর আগেও আমরা দেখেছি শহীদ দিবসের দিন এরা কিভাবে নিজেদের মধ্যে মদ খাচ্ছে, ডান্স করছে। সেই দলের ছাত্র পরিষদের নেতারা কলকাতা না পৌঁছতে পারলে নিজেদের মধ্যে মারামারি করেছে, নিজেদের মধ্যে ঘায়েল হয়েছে, আঘাত পেয়েছে, আর কিছু না পেলে bjp-র নামে, bjp-র উপরে দোষটা দিচ্ছে।